নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি পুরী ও দীঘার সি বিচের স্টাইলে কাঁকড়া ফ্রাই। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে ঝটপট এই কাঁকড়া ফ্রাই আমি কিভাবে রেডি করছি এবার দেখে নেওয়া যাক। তো এই বিচ স্টাইল কাঁকড়া ফ্রাইয়ের জন্য আমি এখানে 500 গ্রাম কাঁকড়া নিয়েছি। দেখুন, তার পাশাপাশি এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর এখানে নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, টমেটো কেচাপ, হলুদ গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম দুটো পেঁয়াজ বাটা, আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি রেখেছি। তো পেঁয়াজটাকে ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন, পেঁয়াজটাকে ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি, কাঁচা ভাবটা আর কিন্তু পেঁয়াজের নেই। এইবার দিয়ে দিচ্ছি ওই 1.5 টিস্পুনের কাছাকাছি রসুন বাটা, আর দিয়ে দিলাম 1 টিস্পুন আদা বাটা। রসুনের পরিমাণটা একটু বেশি রেখেছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। প্রায় 6 থেকে 7 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি আদা রসুন পেঁয়াজ বাটা। এইবার কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াগুলো কিন্তু ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, আর যেরমভাবে পরিষ্কার করতে হয় সেইভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তো দেখুন, এবার কাঁকড়াটাকে খুব ভালো করে এই আদা রসুন পেঁয়াজ বাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তার পাশাপাশি দিয়ে দেব ওই 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে হলুদ লঙ্কার গুঁড়োর সাথে কাঁকড়াটাকে আবারও ভালো করে মিশিয়ে এবার ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। তো বেশ কিছুটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু কাঁকড়ার আরও সুন্দর সুন্দর রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলোকে দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটা কিন্তু অবশ্যই এই কাঁকড়া ফ্রাইতে দিতে হবে। এই টমেটো কেচাপ দেওয়াতে কিন্তু টেস্ট একদম বিচ স্টাইল আসবে। তো দেখুন, এবার টমেটো কেচাপটা দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। আর এইগুলো কিন্তু ভাতের সাথে তো ভালো লাগেই, ভাত ছাড়াও এমনি এমনি খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল অ্যাড করে দেব, দিয়ে ভালো করে কাঁকড়াগুলোকে মিশিয়ে নিচ্ছি। এই কাঁকড়ার ফ্রাইতে কিন্তু বেশি জল আমি ইউজ করব না। তো দেখুন, ওই হাফ কাপের কাছাকাছি একটু জল দিয়েছিলাম, দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিলাম। এইবার কাঁকড়াটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি ওই 5 থেকে 10 মিনিটের জন্য।
5 থেকে 10 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন বিচ স্টাইল কাঁকড়া ফ্রাই কিন্তু আমার অলমোস্ট ডান। একটু ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে গ্রেভিটাকে সামান্য একটু আরও কমিয়ে নেব। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই বিচ স্টাইল কাঁকড়া ফ্রাইটা করে দেখবেন, আপনাদের মুখে লেগে থাকবে। তো দেখুন গল্প করতে করতে ভালো করে নেড়ে নিলাম। তো দেখুন অলমোস্ট কিন্তু আমার বিচ স্টাইল কাঁকড়া ফ্রাই রেডি। গ্রেভিটা কিন্তু এরকমই হবে, জাস্ট কাঁকড়ার গায়ে একটু একটু গ্রেভি লেগে থাকবে। তো ফাইনালি রেসিপি কিন্তু আমার একদম রেডি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। তো এইবার গ্যাসটাকে অফ করে দিয়ে বিচ স্টাইল কাঁকড়া ফ্রাইটাকে আমি সার্ভ করব। আজকের রেসিপি দীঘা বা পুরীর সি বিচ স্টাইল কাঁকড়া ফ্রাই আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।